কি সিগারেট খাইতেছ?
খাবেন ভাই?
দেও আমি দুটো টান দিই।
দেন ভাই।
তোমার খেলা মেলা দেখছি, বুঝছ?
এ ভাই আপনি সিগারেট, এ ভাই সিগারেটটা নষ্ট করে, সিগারেটটা নষ্ট করলেন কে ভাই? দশ টাকাতে কিনলাম এ দিবে আমার টেনশন ভাই, আমি কামাই টামাই করা হয় না ভাই।
তাই
হ্যাঁ ভাই আমার এখন তো ভাই আপনার তো ভাই আমার রাগ উঠতেছে বড় ভাই, আমার দশ টাকার সিগারেট আপনি নষ্ট করলেন, কে আসলো না তাও আমি চাই নিয়ে এলাম ভাই, কদিন ধরে কামাই করা হয় না ভাই। ওই যে একবার সিরা লাইলো দে ভাই, একটা কাম করলেন ভাই।
ধরো তোমার তোমার দশ টাকা দামের সিগারেটের বদলে তোমারে একশো টাকা দিলাম।
ভাই এ আল্লাহ রে ভাই, এটা কেমনে বানালেন ভাই? আল্লাহ রে ভাই, এই জাদু তো ভাই আমি তো ভাই কোনোদিন পাই নাই ভাই। আরে বাবা দুঃখ আছে গেল না।
আরে মনির না, কি খবর?
ও বড় ভাই, ভাই ভালো ভাই।
বই রয়েছ গে?
ভাই কোয়েন না ভাই, আর আগের মতো ভাই শরীর চলে না, বাজারও যাবার মন চায় না, মাইনসে ভাই খেলা মেলা দেখে ভাই টিয়া দিবা চায় না ভাই।
তাই নাকি?
আগে যাই হোক পাইতাম কয় দিয়া, এখন ভাই গেলে ভাই পাই না ভাই।
কি সিগারেট খাইতেছ?
খাবেন ভাই?
দেও আমি দুটো টান দিই।
দেন ভাই।
তোমার খেলা মেলা দেখছি, বুঝছ? এখন
এ ভাই আপনি সিগারেট, এ ভাই সিগারেটটা নষ্ট করে, সিগারেটটা নষ্ট করলেন কে ভাই? দশ টাকাতে কিনলাম এ দিবে আমার টেনশন ভাই, আমি কামাই টামাই করা হয় না ভাই।
তাই
হ্যাঁ ভাই আমার এখন তো ভাই আপনার তো ভাই আমার রাগ উঠতেছে বড় ভাই, আমার দশ টাকার সিগারেট আপনি নষ্ট করলেন, কে আসলো না তাও আমি চাই নিয়ে এলাম ভাই, কদিন ধরে কামাই করা হয় না ভাই। ওই যে একবার সিরা লাইলো দে ভাই, একটা কাম করলেন ভাই।
ধরো তোমার তোমার দশ টাকা দামের সিগারেটের বদলে তোমারে একশো টাকা দিলাম।
ভাই এ আল্লাহ রে ভাই, এটা কেমনে বানালেন ভাই? আল্লাহ রে ভাই, এই জাদু তো ভাই আমি তো ভাই কোনোদিন পাই নাই ভাই।
শোনো,
কেমনে বানালেন ভাই তো?
তুমি সার্কাস দেওয়া যে টাকা কামাই করো তার চেয়ে বেশি টাকা তোমার আমি বানাই দিলাম, বুঝছো?
হ ভাই,
এটা দিয়ে তোমার পরিবারের জন্য কিছু কিনে নিয়ে যায়।
ভাই ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আমি ভাই কয়টা কথা কইছি ভাই, ভাই মনে কিছু নিয়েন না ভাই। হ্যাঁ ভাই,
আরেকটা জিনিস তোমাকে বলি, টাকা ইনকাম করার কোনো শর্টকাট রাস্তা নাই।
জি ভাই, নাই,
তুমি মনের দুঃখে এখানে বসে আছো, বসে না থেকে মাঠে যাও, বাজারে যাও, বাজারে যায় খেলা দেখাও, টাকা ইনকাম হবে।
জি ভাই, জি ভাই, জি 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 ভাই, আচ্ছা ভাই, তাহলে ভাই আমি বাজার যাই খেলা দেখাই এভাবে ভাই।
ঠিক আছে? তুমি থাকো, হ্যাঁ আমি যাই। আবার খেলা দেখাও, তোমার ইনকাম হবে।
হ্যাঁ জি, এভাবে আর কোনো ভাই রাস্তা নাই এভাবে মানানোর মতো, খেলাই দেখা লাগবে।